নমস্কার বন্ধুরা, Mamonir Rupkothaর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন তোমার সাড়ে পাঁচটা বাজছে। ঘরে মানে খাটে শুয়ে শুয়ে বৃষ্টির ছবি তুলছি, তোমরা দেখো। আর এটা আমার বেডরুমের একটা জানলা, পিছনে এরকম একটা মাঠ আছে। এটা কিন্তু কোনো জলা জায়গা নয়, এই বৃষ্টির জল জমিয়ে এটা এরকমই হয়েছে। আর কীরকম সমানে বৃষ্টি পড়ছে দেখো। আর দেখো জানলাতেও ছাট আসছে। হ্যাঁ, ওই জন্য ঘুম থেকে এখনও উঠে আবার শুয়ে পড়লাম, এখনও উঠি নাই। বৃষ্টিটা পড়ছে, উঠেই বা কী করবো বলো। দিয়ে তারপরে দেখো উঠে এলাম অনেকক্ষণ পর ঘুম থেকে। দিয়ে দেখো রায় স্কুলে যাবে, বৃষ্টিটা এখন একটু ছেড়েছে। দিয়ে ওর মা সামনের পরীক্ষা তো, ওর স্কুল কামাই করা যাবে না, ওই জন্য ওর মা ওকে স্কুলে দিতে যাচ্ছে। হ্যাঁ, আর তোমার আমি বললাম যে রেনকোটটাও নিয়ে যা, সঙ্গে রেনকোটটাও নিয়েছে। তারপরে দেখো লাড্ডু ঘুম থেকে উঠে এলো এখন, ও দেখ স্কুল যাবে মনে হয়। দেখো ও রায় চলে যাচ্ছে তো ওর খুব মন খারাপ, কারণ ওর সঙ্গে তো সবসময় খুনসুটিগিরি করে, ঘরে তো একদম উদ্ব্যস্ত করে দেয়। দেখো ল্যাজটা নাড়ছে, দেখো রায় ডাকছে লাড্ডু লাড্ডু করে, আর ও ল্যাজ নাড়ছে। যাই হোক, এবার তো সকালটা শুরু হলো, এবার তো আমার যুদ্ধও শুরু হলো। আর দেখো বৃষ্টি হয়েছে, তোমার রাস্তাটা দেখলেই বুঝতে পারবে। আর দেখো রাস্তা একদম ধুয়ে দিয়ে চলে গেছে। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, আজকে তো আমি সোমবারের পুজোটা করব। তারপরে সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করে দেখো চাটা করে তারপরে তোমার একটু চা খেলাম। চাটা খেয়ে তারপরে আমার তো ওষুধ থাকে সকালবেলায়, এবারে ধরো খালি পেটে ওষুধটা তো খেতে পারবো না, ওই জন্য চাটা খাই, খেয়ে ওষুধটা খাই, খেয়ে তারপরে স্নান টান করে তোমার তারপরে পুজো করি। কারণ দেখো বেঁচে থাকতে হলে তো সব কিছুই আমাকে মানে আমার নিজের শরীরটাকেও ঠিক রাখতে হবে, পুজোও করতে হবে, সংসারে কাজও করতে হবে, সবই করতে হবে বলো। শুধু তো মানে ঠাকুর ঘর নিয়েও পড়ে থাকলে হবে না, আবার রান্না বান্না নিয়ে পড়ে থাকলেও হবে না। আর সকালে তো লিকার চা খাই, একটু অল্প চিনি দিয়ে লিকার চা খাই। আর গুঁড়ো সেই গুড়ের পাউডার মানে এনে দিচ্ছে গুড়ের পাউডারটা, ওটাও মাঝে মাঝে দিয়ে খাই। এই মানে মিলিয়ে মিশিয়ে মানে চাটা খাই। আর তোমার তারপরে দেখো স্নান টান করে এসে একটু আলতা পরছি। আমি এই কেয়া শেঠের আলতাটাই পরি, আমার মানে প্রথম থেকেই আমার এই কেয়া শেঠের আলতাটা পরতে ভীষণ ভালো লাগে। আর কেয়া শেঠের আলতাটা পরলে পাও ফাটে না, আর এত সুন্দর একটা সুন্দর গন্ধ বেরোয় না কেয়া শেঠের আলতাটা, আমার খুব ভালো লাগে। আর একটা আলতা তোমার এক বছর হয়ে যায়। তারপরে দেখো কাজের মেয়ে একধারে বেলপাতা এনেছে, ফুল এনেছে, আবার আমার হাজব্যান্ডও বেলপাতা এনেছে। দিয়ে আমি আবার সেই দুটো বেলপাতাই ধুয়ে সব ফুল টুল ধুয়ে, আর দেখো এত বাসন সব আমি ধুলাম, ধুয়ে তারপরে এবার ঠাকুর ঘরে যাব, দিয়ে পুজোটা করব। আজকে মানে বেলপাতা ফুল সব, আর কালকে ভিডিওটা করতে পারিনি কেন বলো তো, কালকে এইসব ঠাকুর ঘর পরিষ্কার করেছি, রান্নাঘরে মানে ইয়েগুলো বক্সগুলো সব পরিষ্কার করেছি, তো যে কালকে কোনো ভিডিওই করতে পারিনি, সারাদিনই কাজ করেছি সেই চারটে পর্যন্ত। ঠাকুর ঘরটা দেখেছো কি পরিষ্কার লাগছে। আর সামনে তো মানে ভাদ্র মাস আসছে, আমি ভাদ্র মাসে ঠাকুর ঘর পরিষ্কার করি না জানো তো, আমি এই মানে ওই জন্যই শ্রাবণ মাসে শেষ হয়ে গেল, ওই জন্যই শ্রাবণ মাসেই আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিলাম। আর তা আবার আশ্বিন মাসে করব। আর দেখো এই আকন্দ ফুলগুলো এনেছে সব ছাড়ালাম, ছাড়িয়ে দেখো তিনটে মালা গাঁথলাম। আমার দুটো মানে শিব আছে আর একটা এই যে নন্দী না ফিরিঙ্গি কী বলে নন্দী আছে, এই পরাবো। দিয়ে তোমার এখানে পুজোটা করছি, তোমরা দেখতে থাকো। আর আজকে বেলপাতাগুলো দেখেছো মন ভরে যাচ্ছে। দেখো ঈশ্বরের নিতে যদি ইচ্ছা যায় না তাহলে মানে সে ঠিক নেবে। আর নিজে হাতে ফুলের ফুলের মালা গেঁথে বাবা মহাদেবকে পরালাম, এটা কি কম মানে আনন্দের ব্যাপার বলো? আমার তো খুব ভালো লাগছে, মানে এর কোনো জবাবই হয় না যে নিজে হাতে মালা গেঁথে ঠাকুরকে পরানো। আগের দিনে মেয়ে মালা এনেছিল, কিন্তু আমার মালাটা না পছন্দ হয়নি, কেমন কেমন ছিল। আর কত ফুল ফুটেছে দেখো একবার, মানে সাজিতে ফুল ধরছে না বলে আমি আবার এই গামলাটায় ফুলগুলো তুলেছি। হ্যাঁ, এত ফুল ফুটেছে। আর তোমার সকালবেলা উঠে আর আজকে আমি একটু ঘি ঘিয়ের প্রদীপ দেবো। তোমাদের বলেছি না যে আমি যেগুলো মেন মেন পুজো আমি ঘিয়ের প্রদীপ দিই, কর্পূর দিয়ে একটু আরতি করি, কিন্তু আজকে কর্পূর দেবো না, কেন বলো কর্পূরদানিটা নিচে পড়া আছে, ওটা ধোয়া হয়নি, সেই ওই জন্যে আজকে আর দেবো না। চলো তাহলে মাকে একটু আরতি করে নিই, ধূপ দিই। হ্যাঁ দেখো আমার পুজো হয়ে গেল। আর ঠাকুর ঘরটা কত পরিষ্কার লাগছে বলো তো, পরিষ্কার মানে জায়গায় পুজো করতেও যেন ভালো লাগছে। আর আমার একটু নোংরা হলে না কোনো কিছু ভালো লাগে না। তারপরে দেখো নিচে চলে এলাম রান্নাঘরে, এবার রান্না করবো। আজকে সেরকম কিছু রান্না না, আজকে তো নিরামিষ খাবো। এই ঘি করলা ভাজবো, আর এই যে ওলটা সিদ্ধ করতে দেবো প্রেসার কুকারে, দুটো তিনটে সিটি দিয়ে নেবো। আর তোমার ওই পটল, ক্যাপসিকাম, আলু, ছানা আছে, অল্প পনির আছে, এসব এই যে একটু কেটে রেখেছি, এটা দিয়ে একটু সবজি করব। আজকে কোনো মশলা বাটাবাটি নাই, আজকে এই যে আদাটা একটু ঘষে নিচ্ছি, আর একটু তোমার গুঁড়ো মশলা আছে ওই দিয়েই করবো। গুঁড়ো মশলা বলতে আমি ঘরেই গুঁড়িয়ে রেখেছি, আদা, ইয়ে ধনে, জিরে, লঙ্কা, গোলমরিচ, এই মশলা দেবো, দিয়ে নিরামিষ করবো। একটু ঘি দেবো, কাসুরি মেথি দেবো, দিয়ে এই দিয়ে রান্নাটা করব। কারণ আলু তো ঘরে কেউই খেতে চায় না, এই আলু দিয়েছি এই দেখবে পড়ে থাকবে, ওই রায় দু পিস খাবে, আমি হয়তো এক পিস খাবো, আমার হাজব্যান্ড এক পিস খাবে, মেয়ে তো খাবেই না, দিয়ে এই করেই মানে হবে, ওই জন্যে দিলাম। তারপরে দেখো চা বসিয়েছি, চাটা খেয়ে নেবো এই করতে করতেই। তারপরে আমি একটু একটু করে রান্নাটাও করব।
আর চাটা না খেলে জানো তো মনটা যেন কিরম কিরম হয়। আর দেখো মুগের ডাল করবো অল্প একটু, মুগের ডালটাও ভেজে নিচ্ছি, কারণ মুগের ডাল ভেজে না করলে কিন্তু টেস্ট হয় না, খেতে ভালোও লাগে না। আর ওলটা দেখেছো কী সুন্দর সিদ্ধ হয়েছে, আর দারুণ সুন্দর সিদ্ধ হয়েছে। তো আমি মানে যা যা দেয়া দেবো। আর তারপরে দেখো একটা শসা কাটছি, আমার হাজব্যান্ড টিফিন খাওয়ার পর প্রতিদিন এই গ্রিন টিটা খায়, তারপর আধ ঘন্টা পর আবার তোমার রাইকে স্কুল থেকে নিয়ে আসে, নিয়ে এসে একটা করে শসা খায় প্রতিদিন। আগে যখন অফিস যেত তখন আমি শসা কেটে দিতাম, তারপরে তোমার কোনো কিছু থাকলে কেটে দিতাম, ফল ওই মুসুম্বি টুসুম্বি থাকলে, অন্য কিছু তো খেতে পায় না, কলা আম এসব দিতে পারি না। আর দেখো ওলটাকে সেনে দিচ্ছি, ওতে সর্ষে বাটা দিয়েছি, নুন, তারপরে তোমার তেল, কাঁচা সর্ষের তেল আর লেবু দিচ্ছি, দিয়ে এটা ছেনে রাখবো। এটা খেতে খুব একটুকু।
কি গরম বলো তো আজকে, আজকে প্রচণ্ড গরম, আজকে এত গরম না, গরমে থাকা যাচ্ছে না। আর তোমার কি বলো বলো তো, আজকে মানে শ্রাবণ মাসের শেষ সোমবার তো, দিয়ে তারপর সব পুজো টুজো করলাম, মানে এক দফা আমার হাজব্যান্ড বেলপাতা নিয়ে এসছে, আবার আমার কাজের মেয়েকে ওকে বলেছিলাম, ওদের মানে ও যে বাড়িটায় থাকে না ওই বাড়িতে বড় একটা বৃক্ষে বেল গাছ আছে, দিয়ে আমি বলেছিলাম একটু বেলপাতা নিয়ে আসবে তো, দিয়ে ও বেলপাতা আকন্দ ফুল সব নিয়ে এসছে। আমি আবার সে সকালবেলা অত বাসন সব মানে ভালো করে মেজে তারপরে তোমার স্নান করে তারপরে ওই ফুল তুলে পুজো মানে ফুল তু ছাড়িয়ে মালা গেঁথে তারপরে আমি পুজো করলাম। তারপরে দুধ আসতে দেরি হয়, দুধটা প্রায় মানে সাড়ে নটা দশটায় আসে, দিয়ে তারপর ওরম তা করতে করতে কাজের মেয়েটারও কাজ সারা হয়ে গেল, দিয়ে আমি আমরা পুজো টুজো করে তারপরে নিচে এলাম, নিচে এসে একটু টিফিন করলাম। আর আজকে তো নিরামিষ খাবো, মানে নিরামিষ ভাত খাবো, কারণ আমার তো শরীর ভালো নেই, আমি ওই মানে অন্য কিছু খেয়ে থাকতে পারবো না, খেলে অম্বল গ্যাস হয়ে যাবে, দিয়ে আবার শরীরটা খারাপ হবে। ওই জন্য বাড়িতে সবাই বকাবকি করছে যে না নিরামিষ ভাত খাবে, দিয়ে আমি ওই ছানা পনির দুটোই ছিল ঘরে সব, আর পটল ছিল, ওই মিক্স একটা সবজি বানিয়েছি আর মুগের ডাল, আর আজকে ওল ভাতে করছি। ওলটা ছিল তো মানে বলেছিলাম আগের দিনে খানিকটা করেছিলাম, আবার আজকে খানিকটা ছিল, দিয়ে ওই ওলটা ভাতে দিচ্ছি, দিয়ে ওই ওলটা ছানবো, আর চাটনি তো আছে, দিয়ে ওই দিয়ে আজকে ভাত খাবো। আজকে আর সেরকম কিছু রান্না করবো না। আর তারপরে আবার বিকালে ছোটো মেয়ে ছোটো মেয়ে শাশুড়ি আসবে, দেখি ওরা এসে মানে ভাত খাবে না, ওরা টিফিন খাবে। আগের দিনে এসেছিলো বেগুনি ভেজে দিয়েছিলাম মানে কুমড়ো দিয়ে, আজকে দেখছি অন্য কিছু একটু বানাবো নাকি ভাবছি, কুমড়ো এনেছে, হ্যাঁ দেখি এখন যদি মনে হয় অন্য কিছু, তো কিন্তু যা গরম, গরমে কি খাবে বলো তো, কিছু মানে মানে মানুষ খেতে পারছে না, আর গুমসুনি গরম একদম। সকালে বৃষ্টি হয়েছে, ঘুম থেকে মানে উঠে নাই বিছানা, তখনই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। দিয়ে আবার কিছুক্ষণ শুয়ে তারপরে সকালে একটু এক্সারসাইজ করি, এখন তো হাঁটতে যেতে পারি না, বিকালে সকালে কোনো সময় হাঁটতে যেতে পারি না, ওই জন্য একটু এক্সারসাইজ করি। আর তোমার দিয়ে তারপরে উঠে তারপরে নিজের কাজকর্ম যেগুলো থাকে, ফুল তোলা, ঠাকুরের বাসন ধোয়া, নিজে ফ্রেশ হওয়া, চা খাওয়া, এগুলো তারপরে করি।
আর শেষকালে আমার রান্না হয়ে এসেছে, শুধু ডালটা হচ্ছে, ডালটা সিদ্ধ হয়ে গেলেই মানে ওটা ফোড়ন দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর লাড্ডু দেখো আমার কাছে গরমে বসে আছে, ফ্যান চালাইনি, কথা বলছি তোমার সঙ্গে কল কল করে ঘামছি। আর ও দেখো ওইখানেই বসে আছে, তো ঘরে দু ঘরে দুটো ফ্যান চলছে, রায় একটা ঘরে আছে, রায়ের বাপু একটা ঘরে আছে, তোমার না। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, দেখো এই আগে আমার লোহাটা ছিল, তোমরা দেখেছিলে নাকি জানি না, আগের ভিডিও দেখলে সেই লোহাটার এখানে বল ছিল দুটো, দিয়ে সেই বলগুলো না মানে ইয়ে হয়ে গেছিলো, তুবড়ে গিয়ে মানে ছেড়ে যাওয়ার মতো হয়েছিলো। যে সেই লোহাটা দিয়ে আর একটুখানি সোনা দিলাম, দিয়ে দেখো এই লোহাটা করিয়েছি, কেমন হয়েছে তোমরা বলবে। এটা এমনি একটা পাতের উপর আছে, সেটা পরতে ভালো লাগে না, এইটাই করালাম, দিয়ে একটু ফুল দিয়েছে, এবারে এবার একটু ফুল দিলাম। আর একটা পলা বাঁধানো ছিল, আগে তো টোপ টোপ পলা, টোপ টোপ পলা বাঁধানো আমি পছন্দ করি না, তাও পরেছিলাম, মানে এরকম আমার একটা মুখ দেওয়া পলা ছিল, দিয়ে ভেঙে অনেক দিন পরেছিল, মানে এই মুখটা ছেড়ে গিয়েছিলো, দিয়ে আবার এই পলাটাও করালাম, ওই পলাটা দিলাম আর একটু সোনা লাগলো, এটা দিলাম। দিয়ে দেখো ডিজাইনটা তোমরা বলবে কেমন হয়েছে। দিয়ে এই দুটো করালাম। দিয়ে আমার মেয়ে বলছে মা আজ হচ্ছে সোমবার, আজকে তুমি পড়ো মায়ের চরণে ঠেকিয়ে, দিয়ে ওপরে গিয়ে মায়ের চরণে ঠেকিয়ে এই দুটো পরলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর তাহলে তাহলে চলো পরে আবার তোমাদের সাথে বক বক করবো, কারণ এখনও রান্না তো কমপ্লিট হয়নি, আর রান্না কমপ্লিট হলেও হবে না, এখনও ধরো সব মোছামুছিগুলো একটু মুছে মুছে নিই, ওই রান্না করার পর করি, সকালে সময় হয় না, দিয়ে মোছামুছিগুলো করে নিয়ে দিয়ে তারপরে আবার একবার একটু স্নান করবো। মানে মাথায় স্নান করবো না, সকালে শ্যাম্পু করে মানে তারপরে পুজো করেছি। আর চুলটা দেখো কীরকম মানে রাফ হয়ে গেছে, এই যে চুলটা কালার করবো পার্লারে, পুজোর আগেই করবো, একটা পার্লার আছে, আমরা যে পার্লারটা করি ওই পার্লারটা গিয়ে করবো। আর আর এই দেখো সেদিন বললাম এই যে এই আংটিটা করবো, এগুলো সব করে টুকটুক করে করানো হচ্ছে। ঠিক আছে চলো তাহলে।
আর দেখো আজকে না আমি আনন্দ নাড়ু বানাবো, ওই জন্য এটা মেখে রেখে দিচ্ছি। হয়তো তোমাদেরকে আমার ভাজাটা দেখানোর সময় হবে না, কারণ এটা আমি মেখে অন্তত এক দেড় ঘন্টা রাখতে হবে। ওইটা আমি মেখে এক দেড় ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। আর আজকে বিকালে আমার ছোটো মেয়ে আর ছোটো মেয়ে শাশুড়ি আসবে। এবারে আর আগের দিনও এসেছিলো, সেদিনে বেগুনি ভেজে দিয়েছিলাম। আর আজকে তো প্রতিদিন তো সেটা দেওয়া যাবে না। আর ওরা কেন আসছে জানো তো, ওরা মানে ওদের সে দোকান খুলবে তো দোকানের কিছু মাল কিনতে আসছে আর কি। টুকটাক যেগুলো এখানে হোলসেল রেটে পাওয়া যায়, বর্ধমানেও তো হোলসেল রেটে অনেক জায়গায় পাওয়া যায়, সেগুলো কিনতে আসছে। বড় মেয়ে শুধু সাথে থাকছে, দিয়ে আর কিনবে। দিয়ে ওই জন্যে আজকে আবার কী করেছি বলো তো, আজকে তোমার তোমার আমি একটু চপ বানিয়ে দেবো ভাবলাম। আর দেখো রায়ের জন্য আবার কাঁচা পোস্ত বাটলাম। ও বললো আমি ওই মিক্স সবজি দিয়ে ভাত খাবো না, দিয়ে ওর জন্য আবার কাঁচা পোস্ত নুন আর তেল দিয়ে আর ওই ডাল করেছি মুগের ডাল, আর এই যে ঘি করলা ভাজা আছে এই দিয়েও ভাত খাবে। দেখেছো যটা মানুষ তরকম রান্না, খাওয়ার খুব মানে কি বলো তো আমার ঘরে ঝামেলা, সবাই যদি একরকম দিয়ে খায় না ভালো লাগে। আর দেখো চপটা ভাজবো বলে একটু বাদাম আর একটু নারকেল ভেজে নিচ্ছি, দিয়ে তুই সব মশলা দিয়ে দেবো, দিয়ে আলুটা দিয়ে পুরো ভেজে রেখে দেবো, যখন ওরা আসবে গরম গরম ছেঁকে দেবো। তোমাদের এখানে আজকে আমি চপ ভাজাও দেখাতে পারবো না, আর আনন্দা নাড়ুটাও ভাজা দেখাতে পারবো না, এটা আমি কালকে দেখাবো তোমাদেরকে।
এটা মেখে রেখেছি। আমি এমনি খুব কিছু দিচ্ছি না, নিরামিষ করবো তো, ওই জন্য অল্প একটু বাদাম, একটু নারকেল, এই যে গুঁড়ো মশলা করে রেখেছি রোস্টের, এই ধনে জিরে এইসব দিয়ে, আর তোমার একটু লবণ একটু মিষ্টি দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ একটু গন্ধটা বেঁচে একটু কাসুরি মেথি দেবো, খেতে খুব ভালো দেখবে তোমরা চপের মধ্যে একটু কাসুরি মেথি দেবে, খেতে খুব টেস্ট হয়। আর বেসনটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।